গুড মর্নিং এভরিওয়ান, বলো good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো।
সবাই ভালো, সবাই ভালো, সবাই ভালো,
আমিও হ্যাঁ সবাই ভালো আছো। তো তোমরা হয়তো ভাবছো যে হঠাৎ করে শ্বশুরবাড়ি গেলাম, আমার শ্বশুরবাড়ি থেকে ফিরে বাবার বাড়ি চলে এলাম কেন? আর মাঝখানের দিনে কোনো ভ্লগ আমি দিইনি, কারণ আমি যেদিনকে আমি বাপের শ্বশুরবাড়ি গেলাম ওদিনকে একটু ভেবেছিলাম কি মা ওখানে হাত দিও না, ভেবেছিলাম মানে ওদিন তো আমি ভ্লগ বানিয়েই বাড়িতে ফিরলাম। তারপরে ভেবেছিলাম নেক্সট দিনটা আমার টুকটাক অনেক দিন যেহেতু শ্বশুরবাড়ি ছিলাম না, অনেক মানে একটু কাজ টাজগুলো গুছাবো আর একটু মানে ওই দিনটা একটু মানে ভিডিও ছাড়া থাকবো।
সবাই ভালো, সবাই ভালো দি।
তো এমন মানে পরিস্থিতি হয়েছিল ওই দিনটা। তো আবারও চলে এসেছি মায়েদের বাড়িতে। তো ওই দিন হচ্ছে যে তোমার গেলাম আমি রবিবার, আর আমি মানে এখানে আবার চলে এলাম কাল বিকেলে, মানে সোমবার বিকেল। তো রবিবার সন্ধ্যায় গেছিলাম, একটুখানি ছিলাম মানে ওই দিনটা রাত্রিটা, পরের দিন মর্নিংটা ছিলাম, তারপরে দুপুর দুপুর খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম। তো বাবা দিতে এসেছিলেন, বাবা দিয়ে টিয়ে বিকেলের বেলা ফের চলে গেছেন। তো কী বলো তো, আসলে মায়ের পাটা তো একটু মানে খারাপ মতো, তো ভাবলাম যে আর বৌমনিও নেই, তো মায়ের একটু প্রবলেম হচ্ছে, ওই জন্য ভাবলাম যে তাহলে আমি চলে আসি। তো মা বললো চলে আয় কদিন। আমি যাবো না ভেবেইছিলাম, কিন্তু তারপরে ভাবলাম একটু ভালো আছে মায়ের পাটা যায়, তারপর আবার ওরকম এ বলে ভাবলাম যে চলে যায় বলে চলে এলাম। তো আর এখানে কাকিমা এসেছে, দেখতেই পাচ্ছ আমার ছোটো কাকিমা সকাল সকাল চলে এসেছে আজকে। এরা কিন্তু একদম আমার নিজের কাকিমা, মানে আমার নিজের কাকিমা, আমার ছোটো কাকার ওয়াইফ। তো ছোটো কাকাকে তো তোমরা দেখেইছো, আর কাকিমাকেও তোমরা আজকে দেখে নিলে, এর আগেও দেখেছো কাকিমাকে, যদি কেউ না দেখে থাকো আমার আগের ব্লগে কাকিমা রয়েছে। তো এবারে আজকে আবার এসেছে কাকিমা, এখানে থাকবে এখন, মানে এই বেলাটা খাওয়া দাওয়া টাওয়া করবে। মায়ের পা মানে মুড়তে পারছে না, পাটা একদম লেংচে লেংচে হাঁটছে। তো যাই হোক চলো, সারাদিন সাথে থাকো, হোক তোমাদের ব্লগটা ভালো লাগবে। ভালো না, 8:30টার মতো বাজে, 8:45, কিন্তু দেখো মেঘলা মতো করে রয়েছে ওয়েদারটা। কাকিমা আমার সাথে ঘাটে এসেছে। আর এখানে দেখো এই যে দুটো জুতো না ভেজানো আছে, অলিরা আমার, তো এগুলো কখন ধোবো। তো মায়ের কানের জন্য মা কালকে না কবে একটা ডাক্তারখানা গেছিলো, পরশু দিন মনে হয়, মানে শনিবার দিন গেছিলো। তো এই যে ছোট্ট পেঁয়াজ নিয়ে এসেছে, এই যে ছোটো ছোটো পেঁয়াজ দেখতে পেয়েছো? এই যে এরকম ছোটো ছোটো পেঁয়াজ, এগুলোকে আমরা গুঁড়ি পেঁয়াজ অনেকে বলে, অনেকে ছোট পেঁয়াজ বলে, আমরা ছোট পেঁয়াজ বলি ছোটোতে। তো ওখানে উঠলে হবে না, এখানে বসো, ওখানে ফোন পড়ে যাবে,
বলবে না,
পড়ে যাবে, সরে এসো।
আমি চলে যেতি।
ও এখানটায় উঠে বসবে, তাহলে কি বলবে বলো। তো এখন এই যে মুগ কড়াই দিয়ে মুড়ি মাখিয়েছি, আর মুগ কড়াই দিয়ে মুড়ি খেলে না একটু পেঁয়াজ খেতে ইচ্ছা করে। তো আর এই যে গাছের কুল লঙ্কা। হুম
গাড়ি পেয়েছি কাছে, কোথায় কাজ আছে, কোথায় কাজ আছে?
হুম হুম কাকিমা রেডি হয়ে বেরোচ্ছে পুকুরের ওই পারে।
মা ব্রেক করো,
পুকুরের ওই পারে অনেক শাক হয়েছে, ও তুলতে যাচ্ছে।
খাবো।
খাবার যে হলে খেতে পাচ্ছি এটাই অনেক। মা আর কাকিমা যাচ্ছে, মা হচ্ছে যে কাকিমাকে দেখিয়ে দিয়ে চলে আসবে, মা তো বসতে পারবে না, কাকিমা তুলবে। এই যে এই যে কাকিমা গেছে ওদিকে শাক তুলতে, আর আমরা একটু ভাবলাম যাই দেখে আসি। হাত ধরো, অলি বায়না করছে যাবো যাবো, দিদার কাছে যাবো, দিদার কাছে যাবো। ওই যে এসেছিলো ঠাম্মিটা, ঠাম্মিটা কোথায় গেল? চলো চলো তোমরাও চলো, চলো মা। হ্যাঁ ওখানে কাকিমা শাক তুলছে, দেখতে যাচ্ছে কাকিমা। ও অলি, বদ্দু রান্না করছে, বদ্দু রান্না করছে, একা একা যাচ্ছে, একা একা কখন থেকে অস্থির করছে, যাবো যাবো। দাঁড়া অলি দাঁড়া, আসবো আসবো করে। মা দাঁড়াও, এই যে দেখো না একা একাই চলে আসবে, আমার ওয়েট করবে না। চলে এসছি। এই যে আমাদের পুকুরের এই পারটাতে না প্রচুর এই শুশনি শাক হয়েছে, দেখো। দাঁড়াও, এই যে পুকুরের এই পারটা আমাদের, আর এই তো আমাদের বাড়ি, এই গ্রিন কালারটা, ডিপ গ্রিনটা, আর এই আমাদের পুকুরের ঘাট, আর এই পারে হয়েছে যত শাক। তো কাকিমা এখন এখান থেকে এই যে সজনে শাকগুলো তুলছে। মা দাঁড়াও, এই দেখো অত ধারে যাবে না কিন্তু, আমি আমার কাছে এসো। এই যে উটকুটা দেখবে বলে এসে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে? মা ধারে যাবে না, আমি বারবার বারণ করছি।
কাকিমা আমার ভিডিও করছি দেখে নেচে দিল একটু। পুকুরের জলটা কত পরিষ্কার দেখো, একদম তলা পর্যন্ত দেখা যাচ্ছে। প্রচুর ঝিনুক আছে। পড়বো না, তুমি ছোট, তুমি ধারে দাঁড়াবে না। এসো, হাত ধরো, হাত ধরো। হুম হুম। আর চন্দ্রবড়া সাপ আমরা কোনোদিন মানে আমাদের এখানে দেখিনি, মানে বিশাল বড় ছিল সেই সাপটা বেরিয়েছিল। তারপর আমাদের পুকুর দিয়েই বেয়ে বেয়ে যাচ্ছিলো। এবার বিষধর সাপ তো পুকুরে ভালো বাইতে পারে না, এবার কী হয়েছিল যেতে পারেনি ঠিক করে। তারপরে আবার সব কাকুরা সবাই মিলে মারলো সাপটাকে। আমার পুকুরে না সত্যি আমাদের নিজেদেরই পুকুর, মানে আমি পুকুরে তো কোনোদিন চান করি না, পুকুরে না নামতে ভয় লাগে ভীষণ, মানে বিশেষ করে সাপের ভয় লাগে খুব পুকুরে নামতে পারি না। আর সেখান দিয়ে মা দেখছে, মা দেখছে। চলো মা, এভাবে চলে যাই, এবার বাড়ি যাই চলো।
থামা যাবে না,
হ্যাঁ কি বলছো?
থামা যাবে না,
না শাক তুলছে তো, শাক তোলা হলে যাবে। আমরা একটু এগিয়ে এগিয়ে যাই, তারপর ঠাম্মি যাবে। হ্যাঁ ঠাম্মি না, এটা দিদা, বলো দিদা, এটা ঠাম্মি না, এটা দিদা। চলো আমরা চলে যাই, চলো মা, চলো চলো।
পড়ে যাবে,
পুকুরে দেখো লাইলন টিকা, দেখো কীরকম লাইলন টিকা ভাসছে।
যাবে না।
এর থেকেও বড় বড় আছে জানো তো, এই যে দেখছো কত বড় বড় লাইলন টিকাগুলো, এই যে ডুবে যাচ্ছিলি দেখ, দেখতে পেয়েছিস? তো ঘুরে টুরে এসে রান্নাঘরে এসেছি। আর রান্নাঘরে আজকে তো বললাম মায়ের হচ্ছে একাদশী, আর মা মারা যাওয়ার পরে যেটা করে তো বাপি যেহেতু করবে, বাপির সাথে সাথে মাকেও করতে হয়, সেই হিসেবে মায়েরা করছে, নাহলে মায়েরা এমনি একাদশী করে না, মানে আমার শ্বশুর শাশুড়ি যেরকম একাদশী করে ওরকম সব একাদশী মায়েরা করে না। তো আজকে মায়েরা খাবে শুকনো শুকনো খাবার আর কি। সেই খাবারের মধ্যে আজকে রুটি খাবে বা মুড়ি খেয়ে নেবে যেতে পারে, আর খাবে হচ্ছে এখানে বাঁধাকপি দিয়ে পালং শাকের একটা তরকারি হচ্ছে, তো সেইটা হচ্ছে। তো আমি এখন এটা করতে এসেছি, চলো করে নিই। এখানে যে বাঁধাকপি ভাজা বসিয়ে দিয়েছি, মোটা মোটা করে কাটা। আর এই পালং শাকগুলো না কাকিমা দিয়েছে, বড় কাকিমা মানে পাশের বাড়ির কাকিমা। তো এই পালং শাকগুলোকে মা একটু মোটা মোটা পালং শাক আর কি, এই যে ডাঁটা ডাঁটা সমেত, এই যে এই পালং শাকগুলোকে এই বাঁধাকপির সাথে হবে। তো মা এরম কেটে কুটে রেডি করে দিয়ে গেছে, আর আমি এখন করে ফেলছি। চলো কাকিমা শাক তুলে এনে কাকিমা একাই বাচ্ছে, নিয়ে যাবে শাক বাড়িতে।
এখনও এতগুলো আছে, দুদিন ধরে খাবে কাকিমা, ওই জন্য একেবারে পরিষ্কার করে বেছে নে। বাছা বলতে কিছুই না, শুধু এই ডাঁটিগুলো বড় বড় বাদ দেওয়া, ওই শাকগুলো বাছা বলতে ডাঁটিগুলো খালি বাদ দেওয়া। এই যে 12:45 বাজে, অলিকে স্নান টান করালাম, খেয়ে টেয়ে একেবারে বাবু সেজে, এই যে আমার অলি কই, এখানে বাবু সেজে বসে রয়েছেন, দেখেছো বসার স্টাইল, ওরে বাবা। আর এখানে এই যে কার্টুন দেখছে বিয়ারের, আর এখানে এই যে দিঘির ঘুমের কোনো সিন সিনারি নেই।
ওকে বসে বসে দেখবি, ওকে দুটো আঙুর দিয়ে দাও খাবে।
এই যে এখন নয়, দাঁড়াও খেয়ে যে সবাই ভাত এক্ষুনি একটু পরে।
আচ্ছা একটু পরে দেবো।
এই যে দিঘি এখন ঘুম হচ্ছেও না, জেগেও আছে না।
গামছা
চলো এখন এই যে খাওয়ানো হয়ে গেছে। তো রোজকার মতো বিকালে বাপি তো অলিকে নিয়ে বেরিয়ে গেল বেড়াতে। আর দুপুরে ঘুম হয়নি, কারণ দেখতেই পাচ্ছ মুখ চোখের অবস্থা। কারণ হচ্ছে যে ঘুম এমনিতেও এখানে ঘুমটা খুব একটা হয় না, কারণ দিঘির সাথে থাকতে হয় একটু আধটু। আর আজকে তো দিঘি ঘুমিয়েছে, কিন্তু আমার আর ঘুম হয়নি। দিঘি ঘুমিয়েছে প্রায় 3:10 থেকে 4:30 পর্যন্ত ঘুমিয়েছে, আমার আর ঘুম হয়নি। এখন কাকিমা হচ্ছে যে বাড়ি যাবে, মা তো চলে গেছে ডাক্তারখানা ওই পা নিয়ে, তো মা কাকিমা বাড়ি যাবে, তো কাকিমাকে একটু চা করে দিচ্ছি। তো 5টার মতো বাজে, কাকিমা বেরোবে, চাটা করে দিই, চাটা খেয়ে কাকিমা বেরিয়ে যাবে। চলো একটু চা বেশি করে করছি, বোন আমি দুজনেও খাবো, তিনজনেই খেয়ে নেব। দুপুরের ঘুমটা হ্যাঁ মানে ছাড়বে ভালোভাবে চাটা খেলে। তো এই যে তিনটে চা রেডি, চলো। তো কাকিমা এই যে চলে যাচ্ছে, চলে গেল কাকিমা। এই যে বাপি ফুচকা নিয়ে এসেছে আর বোন ফুচকা বানাচ্ছে। আর এই যে আমার থালা, আমি খাচ্ছি প্রায় শেষের দিকে। এই যে তেঁতুল জল প্রায় শেষের দিকে, এখন আমি ভিডিওটা বানাচ্ছি।
যে আমার ভয় লাগে তো,
তো এই যে, আর এই যে অলি আমার পাশেই বসে রয়েছে, চলে এসছে দাদুর সাথে গিয়ে ফুচকা নিয়ে এসছে।
আবার সামনে আনবে,
আর এই ফুচকাটা ঠিক এইভাবে খেতে হবে।
আবার ভয়।
হুম
দিদিভাই তো ঘাট শক্ত হয়নি,
আমি নিয়েছি।
হুম অলি নিয়ে এসেছে
তো আবার ভয়।
আমার জন্য আর মিমির জন্য।
দেখো তো
বাড়ি বসে ফুচকা খাওয়ার মজা একটা অন্যরকম, দোকানে গিয়ে ও আছে,
হোয়াট? আমি ধরে খাবো, আমি ধরে খাবো।
আর খাচ্ছেন আলুটা?
দোকানে গিয়ে খাওয়ার মজা একটা আলাদা, ঘরে বসে খাওয়ার মজা একটা আলাদা।
কোন খাবো না, খাবো।
চলো ফুচকাটা বসে বসে খাই। প্রথম অ লেখা, এই যে অলি অ লিখেছে দেখো। তারপরে অলি আরেকবার লেখো অ, না আরেকবার লেখো, দাঁড়াও আমি বন্ধ করে দিই, না আবার লেখো, অ লেখো, অ। এটা ঠিক হলো না, আগেরটা ভালো হয়েছিল। আরেকবার করো, আরেকবার করো, অ, ছোট্ট করে, এটা ছোট্ট করে করো, ছোট্ট করে গোল করে ঘুরিয়ে দাও, এরকম নয়, এই দিক দিয়ে এরকম করে, এই রকম, করো, এই দেখো এরকম করে, এই রকম, এই তো, না করো।
হুম হুম।
<laughs> এই যে অলির অ, ওয়াও বিউটিফুল। আবার একবার চেষ্টা করো, ছোট্ট করে ঘুরিয়ে দিয়ে, হ্যাঁ এই তো, এই তো, বাহ, এখান দিয়ে দাঁড়িয়ে টানো, এখান দিয়ে দাঁড়িয়ে টানো, এরকম করে অয়ের দাঁড়ি টানো, না ওরকম নয়, ওর অয়ের দাঁড়ি ওরকম, অয়ের দাঁড়ি এই। তো এই যে এখন রান্নাঘরে এসেছি।
বন্ধ করতে গেলে আমি তো দেখছিলাম টিভিটা।
মা এখানে আসিস না, এখানে
আমি চলে যাবো, তুই নেই বলবো নি।
আমি সবে উঠেছি, দুধ তো দিতে গেলাম, বন্ধ করে দিচ্ছি।
তো রাত্রিবেলা হচ্ছে দুপুরে সেই সকালে মোমোটা সিদ্ধ রয়েছে, আর দুপুরে যে বাঁধাকপি তরকারি রয়েছে সেটা রয়েছে, তো বাপি মা সেটা দিয়ে খাবে বললো। আর আমার আর বোনের জন্য হবে এই যে আলু কেটে নুন দিয়ে মাখিয়ে রেখেছি, নুন হলুদ দিয়ে, আর করবো গরম গরম রুটি। সুজিটা শেষ হয়ে গেছিলো, খেয়ে নিয়েছিলিস?
আমি খাইনি তখন।
কেন?
পেটটা দেখ কিরম খাচ্ছে, উল্টো রাত্রে খেয়ে নেবো।
তো সুজি একটু রয়েছে, বোন খাবে বলছে, আর আলু ভাজাটা করবো আর এই রুটিটা করবো, ব্যাস হয়ে যাবে।
জোয়ানে দিয়ে দেখাচ্ছে কেন?
ওই তো যাচ্ছে, এই যে এখানে ফুটো, এখান দিয়ে এসে এখানে ঢুকে যাচ্ছে লক্ষণ।
হুম হুম।
তো এই যে মশারি টশারি খাটিয়ে একদম কমপ্লিট করে ফেলেছি। এবার হচ্ছে ঘুম দিতে যাব। তো এই পিছনের ব্যাকগ্রাউন্ড মানে পিছনেরটা আমার মানে তোমরা স্কিপই করো, কারণ ওখানটা আমি যে ব্যাগে করে সমস্ত জিনিসপত্র এনেছি সেগুলো সব এখানে জড়ো হয়েছে, তো এখানটা একটু বেশি লাগবেই, কারণ কিছু করার নেই। তো যাই হোক চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। তোমরা কিন্তু সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সকলকে ভালো রাখবে। টাটা।